কখন দিবেন আর কখন না দিবেন, এটা যখন কল্যাণ করা হবে। আপনি বৃষ্টি চাচ্ছেন, কিন্তু যারা ধান কাটবে, যাদের ধান পেকে গেছে তারা তো এখন বৃষ্টি চাচ্ছে না, যে ধানটা কাটা হোক তারপরে বৃষ্টিটা দেও। যাদের আমগুলো ছোট ছোট হয়েছে এরা তো এখন বৃষ্টি চাচ্ছে না, মানে শিলা বৃষ্টি। তো কেউ আমরা বৃষ্টি চাই, কেউ আমরা বৃষ্টি চাই না। তো দেখেন আরেকটা উদাহরণ দিই। আপনার ছোট বাচ্চা আছে, ঘরের মধ্যে ঢুকে দরজা লাগিয়ে দিচ্ছে, ছোট বাচ্চা আড়াই বছর তিন বছরের। আপনি জানেন যে দরজাটা লাগাইলে সে আর খুলতে পারবে না, তো ভেতর থেকে যদি ছিটকানি লাগায় দেয় আপনিও বের করতে পারবেন না। কেন? ভেতরে শুধু ছোট বাচ্চা আছে, বাচ্চা কিন্তু কাঁদতেছে, অনেক কান্না যে আম্মু আমাকে গেটটা লাগাইতে দাও, কিন্তু আপনি লাগাইতে দিচ্ছেন না। কেন লাগাইতে দিচ্ছেন না? কারণ একটাই, যে বাচ্চাটা যদি গেটটা লাগায় দেয় আর খুলতে পারবে না। তো আপনি চাচ্ছেন, কান্না করছেন আল্লাহর কাছে, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও। কেন আল্লাহ দিচ্ছে না? ইন ফিউচার এটার ভিতরে কোনো কল্যাণ আছে কিনা এটা তো আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না, এটা জানে না। ওই বাচ্চা যেমন জানে না যে দরজাটা